বাবার উপর অভিমানটা এত তীব্র হলো যে আমি বাড়ির সবার সঙ্গে যোগাযোগ করা বন্ধ করে দিলাম। একদিন সন্ধ্যায় আমার নামমাত্রা বরের দ্বিতীয় মেসেজটি এলো। তাতে লেখা, আমি প্রতিদিন সন্ধ্যা 7:30টায় কল করব, আপনি আবার পড়বেন, তারপর ঘুমাবেন। আপনার পেছনে যে টাকা খরচ করছি তা এমনি এমনি আসে না, অনেক কষ্ট উপার্জন করতে। টাকা দিতে সমস্যা নেই, তবে অপাত্রে অর্থ ব্যয় আমার অপছন্দের। তাই বলছি, যা যা বলতাম তা তা করবেন। আর আপনার বাবা ফোন করলে ফোন ধরবেন। গুরুজনদের অসম্মান করা আমি বরখাস্ত করি না। এক্ষেত্রে আমার আপনার গায়ে হাত তুললে হলেও আমি তুলব। ইসলামে স্ত্রীকে শাসন করার অনুমতি দেওয়া হয়েছে। আশা করি আপনি আমাকে কঠোর হতে বাধ্য করবেন না। মেসেজটা আমি তার কথা না শুনলে আমার পড়া বন্ধ করে দেবে, আমি কথা না শুনলে আমাকে মারবে। বাবার মেধাবী জামাইয়ের এই নমুনা। মেসেজটা উল্টে মনে মনে বাবাকে বকছিলাম, এ কোন লোকের কাছে আমায় বিয়ে দিল যে কিনা নিজের বিয়ে করা বউকে সন্ধ্যার পর 5.5 ঘন্টা পড়তে বলে। আর রাগে দুঃখে সিদ্ধান্ত নিলাম এই মাস্টার মশাইকে আমি ছেড়ে দেবো। এমন নামের বিয়ে আমার চাই না, যে বর কিনা বউয়ের উপর টিচারগিরি করে তার সঙ্গে আর যাই হোক আমি সংসার করতে পারবো না। আমার বরের তদারকিতে আমার পড়ালেখা বেশ ভালোই চলছিল। ইউনিট টেস্টগুলোতে আমার রেজাল্ট সবার থেকে ভালো হতে লাগলো। এরই মাঝে ডিএম আমাদের হোস্টেলের দায়িত্ব পেলেন। উনি আসার পর ঘোষণা দিলেন, হোস্টেলের সব স্টুডেন্টরা ক্লাসের পর লাইব্রেরিতে বসে তার কাছে 3 ঘন্টা পড়বে। ক্লাস শেষ হতো 2টার পর। কোনো রকম লাঞ্চ করে একটু রেস্ট নিতে না নিতেই বাজে যেত। বই নিয়ে ছুটতাম লাইব্রেরিতে। সেখানে বসে 6টা পর্যন্ত পড়ে একটু নাস্তা আর রেস্ট করতে। আমার রেজাল্টের উত্তরোত্তর উন্নতির দরুন ডিএম এর সঙ্গে আমার সম্পর্ক বন্ধুত্ব সুলভ হতে লাগলো। আমরা প্রায়ই বাইরে ঘুরতে যেতাম। আমার মধ্যে কখনো প্রেম ছিল না, তবে আমাদের সম্পর্ক ছাত্রী শিক্ষকেরও ছিল না। এ সম্পর্ককে বন্ধুত্ব বলা চলে কিনা তাও জানি না। সেদিন আমার পরীক্ষার রেজাল্ট বেরিয়েছিল। আমি টপ করেছি। ভেবেই অবাক লাগছিল যে মানুষটাকে আমি আমার পড়াশোনা নষ্টের জন্য দায়ী করছিলাম, সেই মানুষটার ভূমিকা আমার সাফল্যের পেছনে অত্যধিক।
রেজাল্টের দিন আমার কাছে আহসান স্যার এলেন। স্যার এসেই আমার মাথায় হাত রেখে বললেন, ইচ্ছে মা, তোমার মনে আছে তুমি যেদিনকে প্রথম এসেছিলে সেদিনের কথা? জি স্যার, মনে থাকবে না কেন? সেদিন আপনি না থাকলে যে আমার কি হতো। বোকা বোকা কথা বলো না তো ইচ্ছে, কারো জন্যই কিছু আটকে থাকে না। আমি না থাকলে আমার জায়গায় অন্য কেউ থাকতো। হ্যাঁ, ঘটনার ভিন্নতা দেখা দিত, তবে কিছু তো একটা হতো। মেডিকেল কলেজে ভর্তি হবার পর যখন আমি বাবার সঙ্গে রাগ করে হোস্টেলের ভেতরে চলে গেলাম, তখন বাবার শুকনো মুখটা মনে পড়ে ভীষণ কান্না পাচ্ছিল। হোস্টেলের দোতলার সিঁড়ি ঘর থেকে যখন দেখলাম বাবা তখনও নিচে দাঁড়িয়ে আছেন, সে মুহূর্তে বুকে ব্যথা করছিল আমার। আমার বাবা আমার জন্য কষ্ট পেয়েছে, হয়তো চোখের কোণে জল চিকচিক করছে, তাই ভাবতেই আমার নিজেকে পাগল পাগল লাগছিল। তাই সিঁড়িতে বসেই কাঁদতে শুরু করছিলাম। আমার তখন হিতাহিত জ্ঞান ছিল না। তখন হোস্টেলে দায়িত্ব ছিলেন আহসান স্যার আর নাহিন ম্যাম। সে সময় আহসান স্যার উপরে যাচ্ছিলেন। আমাকে ওভাবে সিঁড়িতে বসে কাঁদতে দেখে উনি আমার পাশে এসে বসে মাথায় হাত রাখলেন। মাথায় হাত বোলাতে বোলাতে বলেছিলেন, তোমার নাম কি মা? আমি কাঁদতে কাঁদতে বলেছিলাম, আমার নাম ইচ্ছে বিলাসী মাহবুব, সবাই ইচ্ছে ডাকে। বাহ, দারুণ নাম তো। তা ইচ্ছে, তুমি এভাবে কাঁদছো কেন? সবাই দেখলে কি ভাববে বলো তো? কি ভাববে? তুমি সিসকাঁদুনি। আমি সিসকাঁদুনে না, আমি ইচ্ছে বিলাসী। ইচ্ছে বিলাসী সিসকাঁদুনে হতেই পারে না। তাহলে চোখের জল মোছো। মুছলে কি হবে নাকি? আমার যে ভীষণ কান্না পাচ্ছে। একটা কথা বলি, আপনি বড়, বলতে তো দোষ নেই বলুন। তাছাড়া সব বররা আমাকে আজকাল কথা শোনায়, আপনিও না হয় একটু শোনাবেন। তুমি কি জানো, কষ্ট ভাগ করে নিলে কষ্ট কমে। আমার কষ্ট শোনার কেউ নেই, সবাই কেবল আমাকে কষ্ট দিতে জানে, আমার কষ্ট ভাগ করে নিতে কেউ জানে না। আমি তোমার কষ্ট ভাগ করতে চাই, সে সুযোগ দেবে? আপনি এত বড় হয়ে আমার কষ্ট কেন ভাগ করতে চাইছেন? তাহলে আগে আমার কষ্টটা তোমায় বলি। আপনারও কষ্ট আছে, জীবনে কেউ সম্পূর্ণ সুখী নয় ইচ্ছে। এই যে তুমি ভাবছো তুমি অসুখী, বুকে হাত রেখে বলো তো তোমার জীবনে কি কখনো সুখ আসেনি? আমি অভিমানী সুরে বলেছিলাম, আমার জীবনে সুখ বরাবরই ছিল, গত 10 দিনে সব সুখ শেষ হয়ে গেছে। আমার একটা কষ্ট তোমাকে বলি, তাহলে বুঝবে তোমার কষ্ট কেন ভাগ করে নিতে চাইছি বলুন। আমার বিয়ের যখন 25 মাস বয়স, তখন আমি জানতে পারি আমার স্ত্রী অন্তঃসত্ত্বা। আমার খুশি সীমা ছিল না। বাচ্চার জন্য এত মরিয়া হয়ে উঠেছিলাম যে আমার স্ত্রীর শারীরিক সমস্যাগুলো ডাক্তার হয়েও আমার চোখে পড়েনি। 7 মাসের মাথায় হঠাৎ অনেক ব্লিডিং শুরু হলো। তখন আমি একটা ক্যাম্পিংয়ের জন্য ঢাকার বাহিরে আমার পরিবার আমার স্ত্রীকে হাসপাতালে নিয়ে গেল। তখনকার দিনে মোবাইল ফোন এতটা অ্যাভেলেবেল ছিল না। আমার ক্যাম্পাসে ফোনে ফোন করে খবর দেয়া হলো। আমি তখন ফিল্ডে। খবর পেলাম রাতে খেতে বসে। আমার তখন এই যে এলাকায় ছিলাম সেই এলাকায় গাড়ি তেমন পাওয়া যেত না, কাঁচা রাস্তা তো, যদিও এখন অনেক উন্নতি হয়েছে সব কিছু। রওনা দেবার জন্য সকাল হবার অপেক্ষা করতে হলো। ভোর 6:30টায় আমি রওনা দিলাম। ততক্ষণে আমার পরিবার তাদের জীবনের জঘন্য কাজগুলোর একটা করে বসলো। কি কাজ? ডাক্তার এসে আমার পরিবারকে বলেছিল, পেশেন্টের অবস্থা গুরুতর, দ্রুত অপারেশন করতে হবে। তবে অপারেশনে যে কোনো একজনকে বাঁচানো সম্ভব, আপনারা কাকে বাঁচাতে চান? আমার পরিবার আমার সন্তানকে বাঁচানোর সিদ্ধান্ত নিয়েছিল। আমি যখন হাসপাতালে পৌঁছালাম ততক্ষণে আমার স্ত্রী মারা গিয়েছিল। সে মুহূর্তে আমার পরিবারের প্রতি তীব্র ঘৃণা অনুভূতি হলো। যে মানুষটা তার নিজের বাড়ি পরিবারকে ছেড়ে আমার কাছে এলো, তার জীবনটা শেষ করে দেওয়ার সিদ্ধান্ত আমার পরিবার এত সহজে কী করে নিতে পারলো ভেবে পাচ্ছিলাম না আমি। একটা বাড়ির বউয়ের জীবন কি এতটাই মূল্যহীন? শুনেছি ছেলেদের কাঁদতে হয় না, কিন্তু আমি সেদিন চিৎকার করে কেঁদেছিলাম। আসলে আমার চাকরি জীবনের দায়িত্ব পালন করতে গিয়ে ব্যক্তি জীবনের দায়িত্ব পালন না করতে পারার অপরাধবোধ আমাকে কুরে কুরে খাচ্ছিল। হঠাৎ নার্স এসে আমার কোলে আমার ছোট পুতুলের মতো মেয়েটাকে দিয়ে গেলেন। বাচ্চাটাকে দেখার পর আমি কাঁদতে ভুলে গিয়েছিলাম। আমার স্ত্রী বিন্দির মাঝে মতো মায়া ছিল সব। ইয়াটা আনো তো, লোশনটা কই? আমার কাছে সে সময় মনে হয়েছিল সময়টা আমার জীবনের শ্রেষ্ঠ সময়, কারণ আমার সামনে বিন্দি আর আমার মেয়ে দুজনেই আছে। একবারের জন্য মনে হয়নি যে ওটা তো একটা মৃত লাশ। বারবার মনে হয়েছিল এই তো আমার সন্তানের মা আমার সামনে শুয়ে আছে। আমার চোখে পৃথিবীর শ্রেষ্ঠ মা, যে কিনা নিজের জীবন বিসর্জন দিয়ে আমার বাচ্চাকে পৃথিবীতে এনেছে। বিশ্বাস করো ইচ্ছে।